আজকে সকালের টিফিন ডিম টোস্ট। দুটো ডিম টোস্ট হবে, তার জন্য লাগবে দুটো ডিম, দুটো পাউরুটি মাঝখান দিয়ে চিড়ে নিয়ে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, নুন ও গোলমরিচ গুঁড়ো। দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, নুন ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটাতে হবে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াইতে তেল অল্প করে দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত পাউরুটির মধ্যে ব্যাটারটা সুন্দর করে লাগিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলে এক পিঠ দিয়ে দিতে হবে। তারপরে অন্য পিঠে ওই ডিমের ব্যাটারটাও সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এবার লাল লাল করে দু পিঠ ভেজে নিলে রেডি ডিম টোস্ট। ডিম টোস্ট রেডি হয়ে গেছে। এবার সুন্দর করে এর ওপর ছড়িয়ে মজা করে খান।
এর ওপর দিয়ে টমেটো সস।
সকালের টিফিন ডিম টোস্ট। বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে, ছুটির দিন তো আরও ভালো লাগবে। এই আমি আর মা বসে পড়েছি, ডিম টোস্ট খেতে দারুণ হয়েছে, আমরা খাচ্ছি।